হ্যালো এভরিওয়ান, সর্বপ্রথম আপনারা এই ভিডিওটা দেখুন। আপনারা চাইলে এরকম ভিডিও এডিট করতে পারবেন, কিন্তু একটি সমস্যা, আপনাদের কাছে CapCut Pro নেই, CapCut Pro নেই, CapCut Pro নেই, সবাই বলে CapCut Pro নেই। তার জন্য আমি আপনাদের জন্য নিয়ে এসেছি CapCut Pro, পুরো সম্পূর্ণ ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে CapCut Pro, কোনো টাকা লাগবে না, কোনো কিছু লাগবে না। সর্বপ্রথম যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক এবং কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনাদেরকে সর্বপ্রথম আমি প্রুফ দেখাচ্ছি। সর্বপ্রথম আপনারা CapCut চলে আসবেন। CapCut চলে আসার পরে আপনাদের এই যে একটা খালি অ্যাড আসবে, ওইটা খালি ক্লোজ করে দিবেন। তারপরে এই জায়গায় দেখতে পারবেন টেমপ্লেট, যে পুরো টেমপ্লেটগুলো আছে ওইগুলো আপনারা ফ্রিতে ইউজ করতে পারবেন। তারপর চলে আসি, একটা ভিডিও এডিট করে দেখা আপনাদেরকে, তাহলে আপনারা বুঝে যাবেন এখানে কোনো পুরো কোনো কিছু চায় না। সর্বপ্রথম আমি ইফেক্টে চলে যাই। ইফেক্টে চলে ভিডিও ইফেক্টে চলে যাওয়ার পরে দেখেন এই জায়গায় যে কোনো ফিল্টার দেখেন কোনোটাই পুরো পুরো লেখা নাই। নাই আপনাদের একটা ইউজ করে দেখাই, এটাই দেখাই। ডাউনলোড হইতাছে, একটু টাইম লাগবে, নেটটা একটু স্লো তো দেখেন। আচ্ছা এটা নিলাম, তারপর এটা নেওয়ার পরে আরেকটা নিব। দেখেন পুরো পুরো অপশানে যে চলে আসি, পুরো অপশানে চলে আসার পরে কোনো কিছু চায় না। দেখেন আমি এটা নেই, এটা নেওয়ার পরে জানি। তারপর অনেকে আবার ফিল্টারও প্রো বসায় দিছে CapCut company. দেখেন এই জায়গায় সবকিছু প্রো সরাই দিছি আমি। এই আমার যে CapCut Proটা আছে ওইটা ভিতরে আমার কোনো কিছু নাই। তারপর অনেকে ভয়েস চেঞ্জ করে, ভয়েস চেঞ্জ করতে গেলে ওই জায়গায় প্রো অপশন বানায় দিছে, কিন্তু আমার প্রো অপশনে এতে এগুলা নাই। দেখতেই পারতেছেন আপনারা, আপনাদের জন্য ফ্রিতে আমি নিয়ে আসি। তারপর অনেকে আবার ব্যাকগ্রাউন্ড রিমুভ করে, ওইটাও প্রো অপশন দিয়ে দিছিল CapCut company, ওইটাও সরাই দিছি, দেখতে পারেন। দেখেন ঘুরতেছে। এখন ভিডিওটা আপনাদেরকে এক্সপোর্ট করে দেখাই, তাহলে আপনারা বিশ্বাস যাবেন। এবং ভিডিও লাস্টে একটি টিপস আছে, ওটা সবাই নিয়ে রাখবেন। আমি কিভাবে এই CapCut Proটা আপনি ডাউনলোড করবেন। সর্বপ্রথম চলে যাবেন আপনার টেলিগ্রামে। আমার যে ডেসক্রিপশন বক্সে আমার একটা লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কটাতে ক্লিক করলে আমাদের যে চ্যানেলটা আছে ওই চ্যানেলটা নিয়ে আসবে। চ্যানেলটা নিয়ে আসলে আসলে না সর্বপ্রথম আপনারা দেখতে পারবেন এমন একটা ইন্টারফেস। এমন একটা ইন্টারফেস দেখতে পারলে আপনারা এই যে দেখেন CapCut Pro version 13.6060 model. এই যে CapCut Proটা আপনারা এই জায়গা থেকে ডাউনলোড দিয়ে রাখবেন। আমার ডাউনলোড করা আছে, আপনারা ডাউনলোড দিয়ে ডাইরেক্ট ইনস্টল করে রাখবেন, তাহলে আপনারা। আর আপনাদের টিপসটা হলো, আপনাদের মোবাইলে যদি প্লে স্টোরে যে CapCutটা থাকে তাহলে আগে ওইটা ডিলিট করে নেবেন, ওইটা ডিলিট করে তারপরে এটা ডাউনলোড করবে। যদি এক লগে দুইটা যদি চালাতে চান তাহলে আপনার কিন্তু একটু সমস্যা হবে। আপনারা ওইটা ডিলিট করে তারপরে এটা চালু করবেন, তাহলে আপনাদের কোনো সমস্যা হবে না।
আর যদি ভিডিওটি ভালো লাগে গাইস, আপনারা একটি লাইক করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। আর যদি আপনাদের কোনো সমস্যা হয় তাহলে আপনারা সমস্যাগুলো কমেন্ট করে জানাবেন, আমি পরের ভিডিওতে আপনার এই সমস্যাগুলো সলভ করে দেবো আপনাদেরকে। খোদা হাফিজ, দেখা হবে পরের ভিডিও।